এই কি হয়েছে তোমার? হঠাৎ করে জরুরি তোলো, কিছু হয়েছে? আরে বাবা, এইভাবে চুপ করে থাকলে কি বুঝবো আমি? কিছু তো বলবা নাকি?
কি বলবো বলো, বলার কিচ্ছু নেই।
মানে কি? তুমি যে বললা জরুরি কথা আছে তাই দেখা করতে চাও।
কিন্তু কিভাবে যে শুরু করব সেটাই ভাবতেছি।
আচ্ছা, কি এমন কথা যেটা বলতে তোমার এত সংকোচ ফিল হচ্ছে? কিছু কি হয়েছে তোমার? প্লিজ বলো।
আচ্ছা, তোমার না জব হওয়ার কথা, কিছু কি হইলো নাকি এখনো বেকার?
গত 15 দিন থেকে তুমি আমার সাথে একটা বার দেখাও করো নাই, আরে একটা বার কথা বলো নাই, আর আজ হঠাৎ দেখা করে তুমি এসবই বলতেছো? আগে
তোমারে কইছি না, যেদিন তুমি একটা ভালো জব করতে পারবা সেদিন আমি তোমার সামনে আসব, সেদিন তোমার সাথে দেখা করব, তার আগে না।
রিয়া, তুমি কিন্তু আমার বেকার দেখাই প্রেম করছিলা, কি মনে আছে?
উফ, হ্যাঁ করেছি, কিন্তু না বুঝে করেছি। কিন্তু এখন তো বুঝতেছি টাকা ছাড়া কখনো সুখ আসে না, আর ভালোবাসা জানালা দিয়ে পালাই।
ও আচ্ছা,
কি আচ্ছা? হ্যাঁ, কথা কিন্তু ঘুরাইছো হৃদয়। তোমাকে একটা কথা বলছিলাম, এখনো রিপ্লাই পাই নাই।
না জব হয়নি এখনো, কিন্তু
থাক, জানতাম তোরে দিয়ে কিছুই হবে না।
আরে আগে আমার কথাটা শোনো।
এত কিছু শোনার সময় নাই। সামনে শুক্রবারে আমার বিয়ে, খেতে আসিস।
বিয়ে মানে?
কি করতেছো এসব? হ্যাঁ, তুমি এমনটা করতে পারো না রিয়া।
কোনো বেকার ছেলের কাছ থেকে সাজেশন নেওয়ার কোনো ইচ্ছা আমার নাই। এটাই ঠিক ছিল, আগে যা করছি সেটা ভুল ছিল। তোর মুখ আর আমার সামনে দেখাবি না।
আরে দেখার ইচ্ছাও নাই, যা ছিল সব মরে গেছে তোমার কথা শুই না। আরে তোমাদের মতো মেয়েদের কারণে হাজার হাজার ছেলেদের জীবন নষ্ট হয়ে যায় এইভাবে, যুব সমাজ আজ ধ্বংস হয়ে যাচ্ছে। যদি ভালোবাসে ঘর নাই বাঁধতে পারো তাহলে মিথ্যে কেন ভালোবাসছো? ভালোবাসা কি পুতুল খেলা যে আজ একটা কইরা কয়দিন পর আবার চেঞ্জ কইরা আর একটা ধরবা? কি ভাবো নিজেরে? হ্যাঁ
উফ, তোর সামনে দাঁড়াইতেও আমার ঘৃণা লাগতেছে।
দাঁড়াও, সামনের মাসে দেশ গ্রুপ অফ কোম্পানিতে আমার ডাকছে, চাকরি কনফার্ম। আমার পুরো কথা না শুনে আমার ছুঁড়ে ফেলে দিলা। অবশ্য ভালো হয়েছে, তোমার এই সত্যিকার রূপটা আমার সামনে আসছে। কি যেন বলছিলা, টাকা ছাড়া ভালোবাসা জানলা দিয়ে পালায়? সত্যি কথা বলছিলা। হ্যাঁ পালায়। যারা শুধু টাকাকে ভালোবাসে তাদের ভালোবাসা জানলা দিয়ে পালায়। যারা টাকাকে ভালোবাসে তারা আর যাই হোক মানুষ হইতে পারে না। তোমার হয়ে অনেক ভালোবাসত, কিন্তু তুমিও ঠিক একই কাজ করলা। আর আর কি যেন বলছিলা, আমার মুখটা যেন তোমরা না দেখাই না। আরে তোর মুখটা যেন আমার নেক্সট টাইম না দেখতে হয়, কারণ যারা টাকারে ভালোবাসে তাদের আমি ঘৃণা করি। আমার এখন তোকে দেখেই ঘৃণা হচ্ছে, কারণ তুইও টাকার পাগল। এ তুই কি জানিস টাকার লোভ একটা পতিতালয়ে বেশ্যারও থাকে, যেটা তোর মধ্যে এখন রয়েছে। সে আর তোর মধ্যে কোনো পার্থক্য রইল না। যারা সত্যিকারে ভালোবাসে তারা যত ঝড় তুফান যাই হোক না কেন ভালোবাসা ছেড়ে দেয় না। আরে যা, ভালো থাকিস, নতুন মানুষের নিয়ে ভালো থাকিস। ওই উপরওয়ালা তোর সামনে যেন আমার কখনো না নিয়ে আসে।